আলবেনিয়ার ভিসা আপডেট। আলবেনিয়ার এত ভিসা পাওয়ার রহস্য কী? আজকে কিন্তু আপনাদের সে রহস্য উন্মোচন করব। যারা আলবেনিয়া ভিসা প্রত্যাশী আছেন, ফাইল জমা করেছেন কিংবা করবেন ভাবছেন, যারা এখন ফাইল জমা করতে ইচ্ছুক, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে তারপর ফাইল আপনারা সাবমিট করার চিন্তা করবেন। কতটা জাল জোয়ারি করছে বিশেষ করে আলবেনিয়ার কাজের ভিসা নিয়ে, আপনারা সরাসরি দেখলে অবাক হয়ে যাবেন। এ কোন জগতে আছেন আপনারা? সেরকম একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সাথে। সব গোমর ফাঁস করে দিব আলবেনিয়ার কাজের ভিসার, কিভাবে বাংলাদেশিদের ট্র্যাপে ফেলে টাকা হাতে নিচ্ছে কিছু অসাধু বাংলাদেশি ব্যবসায়ীরা, দালাল চক্র। তো শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. এখন বর্তমান সময়ে অনেকের স্বপ্নের দেশ হচ্ছে ইউরোপ। যে কোনোভাবে যদি ইউরোপে প্রবেশ করা যায় তাহলে তার কোনো কথাই নেই, হোক সেটা নন সেনজেন কিংবা সেনজেন, টার্গেট কিন্তু একটাই, সেন্ট্রাল ইউরোপ। যদিও তারা নন সেনজেনে আসে, পরবর্তীতে গেম দিয়ে সেনজেনে প্রবেশ করে এবং এটাই তাদের মেন উদ্দেশ্য। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন এই আলবেনিয়াকে। আলবেনিয়াতে এত মানুষ আসতে ইচ্ছুক কেন? আলবেনিয়া হচ্ছে বলকানের একটি দেশ, নন সেনজেন একটি দেশ, তারপরও কেন এত চাহিদা? এর কারণ হচ্ছে সবার টেন্ডেন্সি আছে যে সেন্ট্রাল ইউরোপে চলে যাবে, হয়তো আলবেনিয়া থেকে গ্রিসে, গ্রিস থেকে সে ডেস্টিনেশন হতে পারে পর্তুগাল, হতে পারে ইতালি, হতে পারে ফ্রান্স, যে কোনো দেশে what ever, তবে টার্গেট আছে সেন্ট্রাল ইউরোপ। তো এই আলবেনিয়াতে আসা নিয়ে কিংবা আলবেনিয়ার ভিসা নিয়ে এতটা কারচুপি হচ্ছে, এতটা জালজোয়ারি হচ্ছে, যেটা দেখলে আপনাদের গা শিহরে উঠবে। হ্যাঁ, সত্যি বলছি, এতটা লোমহর্ষক ঘটনা ঘটে যাচ্ছে বিশেষ করে আলবেনিয়ার কাজের ভিসা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ভিডিও, যেখানে হাতে বানানো হচ্ছে আলবেনিয়ার ডুপ্লিকেট ভিসা এবং এটি দিয়ে আপনাদের সান্ত্বনা দেওয়া হচ্ছে যে আপনি আলবেনিয়ার ভিসা পেয়ে গেছেন।
এতদিন আমি আপনাদের বলেছি যে কিভাবে আপনারা কম সময়ের মধ্যে আলবেনিয়ার ভিসা পেয়ে যাবেন, কারণ অনেকে আমাকে ভিসা দিয়েছে চেক করার জন্য। আমি তাদের ভিসাগুলো দেখে আসলে অবাক হয়ে গেছি যে এক মাসের মধ্যে আপনাদের এসব কার্যক্রমগুলো করে দিচ্ছে। অনেকে 15 দিন সময় নিচ্ছে, 15 দিনের মধ্যে সম্পূর্ণ প্রসেস তারা কমপ্লিট করে নিচ্ছে। তো সে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে নিশ্চয়ই কিভাবে তারা কম্পিউটারে সব কিছু মানে ফেক তৈরি করে আপনাদের দিচ্ছে। এজন্যই খুব দ্রুত আলবেনিয়ার ভিসা হয়ে যাচ্ছে। তো আলবেনিয়ার এসব ভিসাগুলোতে আদৌ কি আলবেনিয়া রিচ করা সম্ভব? অনেকে আমাকে প্রশ্ন করেছেন, আলবেনিয়ার কি ফ্লাইট হচ্ছে? দেখুন, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনাদের ভিসাগুলো বানিয়ে দিচ্ছে। মনে হচ্ছে তারা আলবেনিয়ান এম্বাসি আপনাদের ভিসাগুলো বানিয়ে দিচ্ছে, কিন্তু মূলত এমন কোনো কথা না। এগুলো ভিসাতে আলবেনিয়া যাওয়া কখনো সম্ভব না, যদি না এয়ারপোর্ট কন্ট্যাক্ট কিংবা বডি কন্ট্যাক্ট না করে। তারপরে কিন্তু সন্ধিহান একটা থেকেই যায়, কারণ কিছু কিছু মানুষ যেতে পারছে আলবেনিয়াতে, তবে সচরাচর কেউ যেতে পারছে না। খুবই সামান্য পরিমাণে মানুষ যাচ্ছে আলবেনিয়াতে। যদি তাদের চেইন ভালো হয়, তাদের চ্যানেল ভালো হয়, তাহলে তারা খুব দ্রুত রিচ করতে পারছে, নয়তো আপনাদের টাকাগুলো কুক্ষিগত করে তারা রেখে দিচ্ছে তাদের কাছে। হয়তো হবে, এ মাসে হবে না, তার পরের মাসে হবে, ম্যান পাওয়ার করতে দিয়েছি, বিএমইটি হয়েছে, তারপরে অপেক্ষা করুন। এদের ভিসাগুলো দেখিয়ে আরও মানে শত শত ফাইল নিচ্ছে। হ্যাঁ, আলবেনিয়ার ভিসা হচ্ছে, দেখুন আলবেনিয়ার ভিসা হয়ে গেছে, অমুক ব্যক্তি আলবেনিয়ার ভিসা পেয়ে গেছে। যেটা বাস্তবতা, যেটা আমি শুনেছি কিংবা যেটা আমার বলছে এরকমটাই। বিভিন্ন এজেন্সি বিভিন্ন মানুষকে এরকম অফার করছে, খুব দ্রুত আপনার আলবেনিয়া যেতে পারবেন বাংলাদেশ থেকে, এবং সেটা কিন্তু তারা দেখছে এবং অলরেডি তারা ভিসা শো করছে। এবং যাদের ভিসা হয়েছে, মানে যাদের ভিসা বানিয়ে দিয়েছে, তারাকে নিয়ে আসছে, হ্যাঁ আপনাদের ভিসা হয়ে গেছে, তাদের সাক্ষাৎকার নিয়ে তাদেরকে দেখাচ্ছে, হ্যাঁ আলবেনিয়ার ভিসা পেয়ে গেছে। এরকম বহুত এজেন্সি আছে বর্তমানে বাংলাদেশে। তো আপনারা যারা আলবেনিয়ান মানে ভিসা প্রত্যাশী আছেন, আলবেনিয়া আসবেন, তারা খুব জেনে বুঝে এসব ট্র্যাপে পা দেবেন, কারণ এটা এখন অনেকটা হয়ে গেছে লিবিয়ার মতো। লিবিয়া থেকে আপনাদের যেতে হয় সাগর পথে ইতালি, কিন্তু আলবেনিয়া থেকে যেতে হবে আপনাকে বাই রোডে। যদিও আলবেনিয়া থেকে যাওয়া ইজি, তবে এই যে মানে প্রসেসটা বাংলাদেশ থেকে যে লিবিয়াতে আসার প্রসেস, বাংলাদেশ থেকে আলবেনিয়াতে আসার প্রসেস এক্স্যাক্টলি মোটামুটি সেম ধারণা করা হচ্ছে। এভাবে জাল জোয়ারি করে আপনাদের ডকুমেন্টস করে তারপরে তারা বডি কন্ট্যাক্ট করে আপনাকে রিচ করাবে আলবেনিয়াতে। তো আলবেনিয়াতে মূলত কোম্পানিতে লোক লাগবে, বিভিন্ন ফ্যাক্টরিতে, হোটেল, রেস্টুরেন্টে, এগুলো তো কোম্পানিতে লোক লাগবে। কিন্তু বাংলাদেশিরা যে পরিমাণ আলবেনিয়াতে আসে তার 90% লোকই কিন্তু চলে যায়, 10% আপনি তাও খুঁজে পাওয়া খুব দুষ্কর, বিশেষ করে আলবেনিয়াতে। কারণ বলকানের দেশ, সেখানে না আছে আপনার সেরকম ইনকামের সুবিধা, না আছে আপনি সেখানে সিটিজেন পাবেন, সিটিজেন পাবেন তবে খুব একটা সুবিধা করতে পারবেন না। তো সবার একটা টার্গেট থাকে, আমি এত কষ্ট করে এত লক্ষ টাকা খরচ করে দেশের বাইরে আসছি, ইউরোপে আছে, ইউরোপের স্বপ্ন আছে, তারা কখনো এরকম টেন্ডেন্সি নিয়ে থাকার চেষ্টা করে না। যতগুলো লোক আসে কিংবা যতগুলো লোক এসেছে ম্যাক্সিমামই তারা চলে এসেছে সেন্ট্রাল ইউরোপে। এর কারণ হচ্ছে ওই যে একটাই এক বুক স্বপ্ন, সেন্ট্রাল ইউরোপে যাবে। তো এরই ধারাবাহিকতায় কিন্তু আপনাদের এই ভিসাগুলো বন্ধ করে দিয়েছে আলবেনিয়ান ইমিগ্রেশন। আলবেনিয়ান ইমিগ্রেশন পার হওয়াটা খুবই দুষ্কর হয়ে পড়েছে বর্তমান সিচুয়েশনে। তবে হ্যাঁ, আমি প্রথমে বলেছি কিছু সংখ্যক লোক পার হচ্ছে কিছু টাকার বিনিময়ে। হয়তো তারা যে এয়ারপোর্টে ইমিগ্রেশন লয়ার আছে কিংবা ইমিগ্রেশন যারা অফিসার আছে তাদেরকে তারা টাকা দিয়ে কিনে নিয়ে টাকার বিনিময়ে তারা কিছু সংখ্যক পার হতে পারছে। হয়তো 10 জনের ফ্লাইট হয়েছে, 2 জন যেতে পারছে, এরকমভাবে চলে যাচ্ছে। তো যেটুকু আমি নিউজ পেয়েছিলাম, হ্যাঁ অনেকে চলে গিয়েছে, তারা এরকমভাবে গিয়েছে, একবার না হয়েছে আরেকবার গিয়েছে, কিন্তু এভাবে তারা অলরেডি চলে গিয়েছে। লাস্ট কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম 14 তারিখে একটা ফ্লাইট আছে, তবে এখনও তাদের ফ্লাইটটা হওয়া হয়নি। তবে এখনও তাদের সেই ফ্লাইটটা হয়নি, আমাকে কোনো ইনফরমেশন তারা দেয়নি। তার মানে বুঝতে হবে তাদের মাঝেও কিন্তু এরকম কাজ চলছে। আলবেনিয়া মানেই এই যে ভিডিওটা দেখেছেন সেরকম কার্যকলাপ। আশা করি বোঝাতে পেরেছি। যারা আলবেনিয়ান ভিসা করার জন্য রেডি হচ্ছেন কিংবা করবেন, তারা অবশ্যই জেনে বুঝে যেখান থেকে আপনি অর্থ উত্তোলন করতে পারবেন, মানে দেওয়ার পরে নিতে পারবেন, সেরকম জায়গাতে আপনারা জমা দেবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।